যার পছন্দ হয় নিতে পারবেন। 13 দম আছে, 13 দম ফ্রেশ একদম। বড় সাইজের একটা ইন্ডিয়ান হাই ফ্লায়ার কালদম মাদি কবুতর আছে, একদম ফ্রেশ কবুতর দর্শক, মাশাআল্লাহ। টাকা। এই দেখেন শেপটা পুরো ফুল ডাউন শেপের কবুতর, মাশাআল্লাহ। দামি হবে না, যার ভালো লাগবে দর্শক ইনশাআল্লাহ নিতে পারেন। প্যাটটা দেখেন, যদি কারো পছন্দ হয় আপনারা এই সবজি প্যাটটা নিতে পারবেন দর্শক। এগুলো কিন্তু পিওর জোড়া আছে দর্শক, কিন্তু ভয় পাইতেছে এই কারণে। এই কবুতরগুলো দর্শক কিন্তু খুবই পুরান কবুতর, বেকরি গলা কবুতর এবং রেজাল্ট অনেক ভালো করে দর্শক। দর্শক এই হেমার মাদিরা পড়বে দর্শক মাত্র 800 টাকা দর্শক, একদম 800, কোনো দামাদামি না দর্শক। এই দেখেন একটা স্পেশাল মাদি কবুতর আছে মাশাআল্লাহ, যে দেখেন কবুতরটা দেখেন অনেক সুন্দর একটা কবুতর। এটা স্পেশাল এই কারণে যে দেখেন এটা কাজ করা আর কি, পালা লাইনের একটা মুসলদম নর কবুতর আছে, পুরোনো ব্রাড লাইনের কবুতর দর্শক। এটা 13 দমের মুসলদম, একবারে ফুল ফ্রেশ কবুতর দর্শক। এই যে দেখেন ফুল ফ্রেশ কবুতর আছে, কোনো সমস্যা নাই। লেজ 13টা সাদা আছে দর্শক, এই যে লেজগুলো 13টা সাদা আছে। এবং আর চোখটা আপনারা একটু দেখেন দর্শক, জাস্ট চোখটা দেখেন, যে দেখেন চোখটা দেখলে বুঝতে পারবেন দর্শক, আগুন চোখ মাশাআল্লাহ। আপনারা এর বাচ্চা দিয়ে আপনারা সাহায্য করতে পারবেন দর্শক এই মুসলদম নরের। এই দর্শক যে নরটা দেখেন মাশাআল্লাহ, সাইজটা কিন্তু কবুতরের বড় আছে, যে দেখেন বড় সাইজের একটা মুসলদম নর কবুতর। যদি কারো পছন্দ হয় দর্শক নিতে পারবেন। এই নটটা পাবো দর্শক 850 টাকা। খুবই হাই কোয়ালিটির একদম পুরান ব্রাডের একটা মুসলদম নর দর্শক। চোখটা তো আপনারা দেখছেনই, যার পছন্দ হয় নিতে পারবেন। 13 দম আছে, 13 দম ফ্রেশ, একদম 850 টাকা পড়বে দর্শক এই নটটা। একটা পুরান ব্রাডের কবুতর মাশাআল্লাহ, এই যে দেখেন ছাপচিলা মাদি কবুতর, লাল ছাপচিলা অনেকে বলে দর্শক, আবার হারিকেনও বলে, এই যে দেখেন সমস্যা নাই, বড় সাইজের মাদি কবুতর আছে মাশাআল্লাহ, যে দেখেন আমার চোখটা দেখেন। এই পুরান কবুতর দর্শক এগুলো কিন্তু 3-4 ঘন্টা অনায়াসে উড়ে দর্শক, 3-4 ঘন্টা যেমন ফ্লাইং এবং সারাসারি করতে পারবেন দর্শক। এই যে দেখেন চোখ, এই দেখেন দর্শক মাশাআল্লাহ কাজ লাগিয়ে আর আছে। তো দর্শক এই যে মাদিটা আপনারা দেখেন মাশাআল্লাহ, সাইজ কিন্তু বড় আছে। যদি কারো পছন্দ হয় আপনারা এই মাদিরা নিতে পারবেন। এই মাদিরা দর্শক দাম চাইলে 1200 টাকা, একদম 1000 টাকা পড়বে। যার ভালো লাগে যার পছন্দ হয় আপনারা এই মাদিরা সংগ্রহ করতে পারবেন দর্শক। কালারটা দেখেন মাশাআল্লাহ, একদম 1000।
বড় সাইজের একটা ইন্ডিয়ান হাই ফ্লায়ার কালদম মাদি কবুতর আছে, একদম ফ্রেশ কবুতর দর্শক। এই দেখেন আপনারা মাশাআল্লাহ, লেজগুলো একবার ফ্রেশ, 12টা লেজ কালো আছে। মাদিটার চোখটা একটু দেখেন, এই যে দেখেন 5-6 ঘন্টা দর্শক এর বাচ্চা কাচ্চা আপনারা ফ্লাই করাইতে পারবেন, হাই ফ্লায়ার দর্শক। এই দেখেন হাই ফ্লায়ার কালদম মাদি কবুতর। এই যে মাদিটা দেখেন দর্শক, খুবই সুন্দর এবং খুব চঞ্চল কবুতর মাশাআল্লাহ। যদি কারো পছন্দ হয় আপনারা নিতে পারবেন দর্শক এই মাদিটা, বড় সাইজ, দাম পড়বে দর্শক 1200 টাকা। আজকের জন্য দর্শক একদম 1100 দর্শক, যার পছন্দ হয় যার ভালো লাগে মাদিরা নিতে পারবেন। পুতুলের মতো একটা গররা নর কবুতর আছে, এক হাত সাইজের একটা গররা নর কবুতর। এই যে দেখেন দর্শক পাখার ফেদারটি দেখেন, অনেক বড় সাইজের কবুতরটা মাশাআল্লাহ, এবং ফুল ফ্রেশ কবুতর দর্শক। এই যে দেখেন এটার চোখ একটু দেখেন দর্শক আপনারা, লাল গিয়ার আছে এবং পুরোনো ব্লাড লাইনের কবুতর। এই যে দেখেন চোখের রিংটা দেখেন, এই যে দেখেন দর্শক। দর্শক এই যে নটটা দেখেন, বিগ সাইজের একটা কবুতর, একদম পুতুলের মতো কালারটা দর্শক। এই যে দেখেন দর্শক, যদি নটটাকে আরো পছন্দ হয় আপনার এই গড়া নটটা নিতে পারবেন। এই যে দেখেন সাইজ, দাম পড়বে দর্শক 1200 টাকা। বিগ সাইজের পাল্লা লাইনের দর্শক গড়া নর কবুতর। এই যে দেখেন মাশাআল্লাহ, একটা হারামি কবুতর আছে মাশাআল্লাহ। এই যে দেখেন হারামি ছাপচিলা কবুতর দর্শক। এই যে দেখেন কবুতর ইরা দেখেন, চোখটা দেখেন পুরো ডাকাত। এই যে পাখার ফেদারগুলো দেখেন দর্শক, একদম ফ্রেশ আছে, কোনো একটা ফেদারও ফাটা নাই। এই যে দেখেন এটা পাল্লা করা কবুতর দর্শক, আর চোখটা জাস্ট আপনারা দেখেন। যারা সাপচিলা কবুতর পছন্দ তাদের দর্শক আপনারা এই নটটা নিতে পারেন, খুবই হারামি একটা কবুতর। এই যে দেখেন, আর দেখলেই দর্শক আপনারা বুঝতে পারবেন যে কতটাই। এই যে দেখেন দর্শক পায়ের কালারটা বেগুনি কালার আছে। এই যে নটটা দেখেন দর্শক মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা সাপচিলা নর কবুতর, রূপে গুণ দর্শক একদম ভরপুর আছে কবুতরটা। যদি কারো পছন্দ হয় আপনারা এই নটটা নিতে পারবেন দর্শক, এটা দাম পড়বে 1000 টাকা। এই দেখেন, এই দেখেন দর্শক মাশাআল্লাহ, এটা গত বছর কিন্তু পাল্লা করা কবুতর দর্শক।
দর্শক সবুজ গোলা একটা মাদি কবুতর আছে, অনেক হাই কোয়ালিটি পাল্লা করা কবুতর দর্শক। এই যে দেখেন আপনারা, আর শেপ দেখলে আপনি বুঝতে পারবেন খুব চঞ্চল কবুতর। এই যে বাজু দেখেন কালো দর্শক, লেজ কালো, বাজু কালো কবুতর। এবং জাস্ট ওর চোখটা আপনারা দেখেন ফুল ডাউন শেপের কবুতর দর্শক। এই যে চোখটা দেখেন, এই যে দেখেন দর্শক, অনেক ভালো একটা মাদি কবুতর, পা বেগুনি কালার দর্শক। এই যে মাদিটা দেখেন দর্শক, খুব চঞ্চল, যখনই খাঁচা রাখি ও শুধু বের হওয়ার জন্য এই যে দেখেন কি শুরু করে। এই যে দেখেন মাদিরা দর্শক মাশাআল্লাহ, যদি কারো পছন্দ হয় আপনারা নিতে পারবেন দর্শক। মাদিরা দাম পড়বে 1000 টাকা। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন দর্শক, আর একটা সবুজ গলা মাদি কবুতর, এই যে দেখেন খুব সুন্দর একটা কবুতর দর্শক, সুন্দর লাইনের একটা কবুতর এটা। এই যে দেখেন দর্শক, চোখটা দেখেন, এই যে মাদিটা দর্শক, খুব সুন্দর একটা মাদি মাশাআল্লাহ। যদি কারো পছন্দ হয় আপনারা নিতে পারবেন এই মাদিটা। এটা 750 টাকা পড়বে দর্শক। এই যে দেখেন শেপটা পুরো ফুল ডাউন শেপের কবুতর মাশাআল্লাহ। এক জোড়া সিলভার কবুতর আছে মাশাআল্লাহ, এই যে দেখেন অনেক সুন্দর এক জোড়া কবুতর। এই কবুতরগুলো দর্শক গত সিজনে পাল্লা করা কবুতর। এই দেখেন লেজ বাজু কালা, আমি একটু ছাড়া দেখাই আপনাদের দর্শক। এই যে দেখেন এই পিছনেরটা নর কবুতর, এই যে এটা মাদি কবুতরটা দর্শক, নয় দুটো একদম সেম টু সেম কালারের। এই দেখেন এই যে এটা মাদি কবুতরটা এবং এটা আছে দর্শক এই যে এটা নর কবুতরটা, অনেক সুন্দর এক জোড়া কবুতর দর্শক। এই যে দেখেন আপনারা যারা সিলভার কবুতর খুঁজেন দর্শক তারা আপনারা নিতে পারবেন। অনেক চঞ্চল কবুতর জোড়াটা। এই যে দেখেন চোখটা ধরে দেখায় দর্শক আপনাদের পেয়ারটার। দর্শক এই যে মাদিরা দেখেন মাশাআল্লাহ, কবুতরের শেপগুলো দেখেন পুরো ফুল ডাউন শেপের কবুতর এগুলো, এবং খুব চঞ্চল কবুতর, রোড লাইনের কবুতর দর্শক। এই যে দেখেন লেজ বাজু কালো দর্শক, সিলভার কবুতর। চোখটা দেখেন দর্শক, মাদের চোখটা দেখেন আপনারা। এই যে দেখেন দর্শক, এই যে নটটা দেখেন মাশাআল্লাহ। এই যে আপনারা নরের বাজুটা দেখেন, ফেদারটা দেখেন। এই যে দেখেন দর্শক, দুইটা কবুতর কিন্তু ফুল ডাউন শেপ আছে। এই যে দেখেন চোখ, কবুতর চোখ দেখেন দর্শক।
এই যে একদম বেগুনি কালার পা। দর্শক এই যে দেখেন পেয়ারটা, এই যে পিছনটা নটটা, এই সামনটা মাদি দর্শক। এই যে মাশাআল্লাহ জোড়াটা দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই সিলভার জোড়াটা নিতে পারবেন দর্শক। এটা দাম চাইলে 4000, একদম 3500 টাকা হলো দর্শক আজকে নিতে পারবেন। এই দেখেন সাইজ বড়, দুটোই বড় সাইজের, একদম 3500, কোনো দামাদামি হবে না। যার ভালো লাগবে দর্শক ইনশাল্লাহ নিতে পারেন। দর্শক একজোড়া হাই ফ্লায়ার পুরান জাতের সবজি কবুতর আছে দর্শক। এই যে দেখেন আপনারা, এই যে নটটা দেখেন কাপাকাপি শুরু করে দিছে। এই যে মাদিটা দেখেন দর্শক, একদম সেট পেয়ার আছে দুটো কবুতর দর্শক, বুট ঠোঁটের কবুতর দর্শক। এই দেখেন নটটা ইনশাল্লাহ, এই দেখেন দর্শক নরের চোখটা দেখেন দর্শক, এই যে দেখেন পুরান লাইনের সবজি কবুতর, 4-5 ঘন্টা দর্শকের উড়াইতে পারবেন। দর্শক এই দেখেন মাদিটা, মাদির চোখ দেখেন দর্শক, একদম বুট ঠোঁটের কবুতর। তো দর্শক এই যে পেয়ারটা দেখেন, যদি কারো পছন্দ হয় আপনারা এই সবজি পেয়ারটা নিতে পারবেন দর্শক। এগুলো কিন্তু পিওর জোড়া আছে দর্শক, কিন্তু ভয় পাইতেছে এই কারণে। এই দেখেন মাত্র 1200 টাকা পড়বে দর্শক এই সবজি পেয়ারটা, একদম 1200। দর্শক একটা পুরান জাতের বেগুনি কালার নর কবুতর, এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর। কবুতর একটু ময়লা হয়ে গেছে দর্শক, এই যে দেখেন এই কারণে ওর চোখটা দেখেন কাজলা গিয়ারের পুরান জাতের বেগুনি কালার নর। এই দেখেন পাখার ফেদারটা, বড় সাইজের একটা কবুতর দর্শক। এই দেখেন, এই দেখেন চোখটা দেখেন দর্শক, জাস্ট খুবই হারামি একটা কবুতর দর্শক। এই যে দেখেন তো দর্শক এই যে নটটা দেখেন, যদি কারো পছন্দ হয় আপনারা এই নটটা নিতে পারবেন দর্শক। বেগুনি গলা কবুতর, এই কবুতরগুলো দর্শক কিন্তু খুবই পুরান কবুতর, বেগুনি গলা কবুতর, এবং রেজাল্ট অনেক ভালো করে দর্শক। এই দেখেন একদম 700 টাকা হবে দর্শক, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন নটটা দর্শক। এই দেখেন মাশাআল্লাহ। তো একটা হেমার মাদি কবুতর আছে, এই যে দেখেন বড় সাইজের একটা হেমার মাদি দর্শক মাশাআল্লাহ। এই যে দেখেন কবুতরটা খুব সুন্দর একটা কবুতর, আর শেপটা দেখেন দর্শক, বড় মাথার কবুতর। এই দেখেন, এই দেখেন দর্শক হেমার মাদি কবুতরটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা মাদি। যদি কারো পছন্দ হয় আপনারা নিতে পারবেন দর্শক। দর্শক এই হেমার মাদিরা পড়বে দর্শক মাত্র 800 টাকা দর্শক, একদম 800, কোনো দামাদামি করা যাবে না, একদম এক রেট।
খাকি মাদি কবুতর আছে একটা, এই যে দেখেন কাজলা গিয়ারের, খুব সুন্দর কবুতরটা কিন্তু দর্শক। এই যে দেখেন কোনো কিন্তু ফাটা নাই, বাজু যা আছে লেজ সবই কিন্তু পিওর অ্যাকুরেট আছে কালার। আর চোখটা আপনারা দেখেন দর্শক, সারাসারির জন্য অনেক ভালো একটা কবুতর এবং কালারিং কবুতর হিসেবে এই যে দেখেন, এই যে মাদিরা দেখেন দর্শক মাশাআল্লাহ। যদি কারো পছন্দ হয় দর্শক আপনারা এই মাদিরা নিতে পারবেন। আজকের জন্য দর্শক মাত্র 1000 টাকা পড়বে এই মাদি কবুতরটা, লাল খাকি মাদিরা দর্শক। এই দেখেন একটা স্পেশাল মাদি কবুতর আছে মাশাআল্লাহ। যে দেখেন কবুতরটা দেখেন অনেক সুন্দর একটা কবুতর। এটা স্পেশাল এই কারণে যে দেখেন এটা কাজ করা আর কি দোবাস কবুতর। এই পাশের পাক যা আছে সব সেম, এই পাশের পাক যা আছে দর্শক সব এই দেখেন দুইটা কিন্তু সেম সেম পাখা আছে, কাজ করা দোবাস মাদি কবুতর। এই কবুতরগুলো দর্শক একদম পুরোনো কবুতর, উড়লে একদম সেম দোবাস কবুতর মতোই লাগে দর্শক। এবং চোখটা দেখেন, চোখটা দেখেন আপনারা দর্শক, রিং চোখের কবুতর, অনেক হারামি কবুতর এগুলো। যারা সিনিয়র পালক আছে দর্শক তারা আপনারা বুঝতে পারবেন। এই দেখেন দর্শক মাদিরা মাশাআল্লাহ, ডিম বাচ্চা ওকে আছে, কোনো সমস্যা নাই। যদি কারো পছন্দ হয় দর্শক আপনারা নিতে পারবেন এই মাদিরা। এই মাদিরা পড়বে দর্শক 1000 টাকা, আরও 200 টাকা কম দর্শক, একদম 800 টাকা। যার পছন্দ হয় দর্শক, যারা ভালো লাগে নিয়ে নেবেন। আরও একটা নর কবুতর আছে, এই দেখেন অনেক সুন্দর একটা কবুতর। এটা একটা পুরান ব্লাডার কবুতর দর্শক, খুব চঞ্চল কবুতর, বিডার নর দর্শক। নরের চোখটা আপনারা দেখেন, পাটা দেখেন একদম জাম কালারের। চোখে যে নটটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর। যারা সারাসারি করতেছেন দর্শক, উড়তে চান, লং রোডে সারাসারি করতে চান, আপনারা এই নটটা নিতে পারবেন। এই নরের বাচ্চা সাথে দর্শক অনেক ভালো রেজাল্ট করতে পারবেন আশা করি। দাম পড়বে দর্শক 1000 টাকা এবং খুব চঞ্চল একটা কবুতর। যে দেখেন মাশাআল্লাহ অনেক চঞ্চল কবুতর দর্শক।